সারা রাত জার্নি করার পর চিন্তা করলাম যে এখন আর হোটেলে না ঘুমিয়ে সকাল সকাল সূর্যোদয় দেখাটা শেষ করে দেই। বাস দুই বন্ধু একই চিন্তা করলাম। তো সকাল সকাল বের হইলাম, আমাদের ভাই যে ড্রাইভার ভাই ছিলেন, মোটর সাইকেলে করে দুই বন্ধু বের হলাম সেই সি বিচে সূর্যোদয় দেখার জন্য। তো অনেকটা পথ পার হইলাম, হয়ে তারপরে সূর্যোদয় দেখার জন্য দাঁড়ায় রইলাম, কিন্তু সূর্য মামা আর উকি দিল না। যাক কি করার, মনে অনেকটা কষ্ট লাগলো। তো সেই কষ্ট নিয়ে আমরা আবার চিন্তা করলাম যে কি করা যায় কি করা যায়। তো এই সকালে হ্যাঁ খেজুর রস খাওয়া যায়, টাটকা খেজুর রস। তো যেই চিন্তা সেই কাজ। তো আমরা ড্রাইভার ভাইকে বললাম যে আমরা একটু খেজুর রস খেতে চাই। ব্যাস ড্রাইভার ভাইও বলল আমি আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাই, একদম গাছ থেকে নামে আপনাদেরকে খেজুর রস খাওয়াইব। যেই চিন্তা সেই কাজ। কিছুক্ষণ সি বিচে থাইকা বাস ড্রাইভার ভাই আমাদের দুজনকে নিয়ে গেল সেই খেজুর রসের সন্ধানে। এই অ্যাডভেঞ্চারে আপনারাও আমাদের সাথে থাকুন। কাকা এটা কি পাইন হইব?
একটু হালকা হইতে পারে পাঁচশো টাকা, গাছ তো শক্তি কম।
নতুন গাছ তো, নতুন গাছ
বুঝলেন?
না কাকু, এইটা এইটা কোনো জাস হইবে?
সেই
জাস জাস জাস
না।
মানে জাস হইবে মানে জানেন নেন
শুরু করেন শুরু করেন শুরু করেন।
দিয়ে দেবো।
দিমু কিতে আনে দিমু,
কেমিক্যাল বেশি পড়ছে না?
খাইবে আর খাইবে নেন। আর ঘরের একটু শীত বেশি করতে ভালো লাগবে, শীতটা কম।
কাকু
খেজুর রস কত কাকা গ্লাস কত গেলেন?
আর আমরা ওই গেলাম বিশ টাকা।
একদম বিশ।
হ্যাঁ স্যার, আমি ওই তার তারপরেও অনেক সেইপে খাওয়া
পঞ্চাশ টাকা দিলাম।
একটু খান।
কাকা আপনি কতদিন যাবত বেচেন এটি?
আমি আমি বিশ বছর তাই
এ আইস না, আইস প্রায় বিশ পঁচিশ বছর হয়।
বিশ বছর।
এ আমাকেও
আমি এই এই রস বেচছি আপনাকে দোয়ায়।
হুম,
আমরা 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 ছোট কাল দিই
আমি এক ছেলে বিয়ে পাস করাইছি, হ্যাঁ, আর এক মেয়ে I pass করাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এ কামই হ্যাঁ এই গিয়া
আমি ওই আমি ওই ছয় লাখ টাকা ঘর উঠেছি শুধু আপনাদের দোয়ায়।
তো গরমের দিনে কি করেন?
হ্যাঁ, গরমের সিজনে আমি মাছ ধরি।
গরমের সিজনে?
হ্যাঁ মাছ
আচ্ছা, আর শীতের মধ্যে এই রস বেচছেন সব?
হ্যাঁ, শীতে শীতে গাছ একশো চল্লিশ টাকা ছিলেছি।
কটা গাছ আপনার? ওরে বাবা, এটা কি সব আপনার গাছ না ই নেওয়া?
আর না, মানুষের গাছ মানে গাছ মানুষের আরে পাঁচ কেজি মিডিয়া,
হ্যাঁ, লিজ নেওয়া, লিজ নেওয়া।
জাল দেয়।
আবার টাকায়, আবার এর রস দিই, এইভাবে মানে ম্যানেজ করি আমি চলি।
এই স্যার এই আমরা রস লই যাই, এই হেদিন নিজে পাঁচ লিটার টাকা দিয়ে গেছি দুদিন পর আবার রস আসি দিমু, একদিন পর টাকা
হুম হুম হুম,
আমার
দিই। হ্যাঁ মাল বাহির তো দেয়, আমাকেও দেয়, কারণ আমরা তো আমাকে দেন রস অনেক কম দেখছেন রস, আর এটা রস
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, না না ওটা মিলে না।
গরম দিয়ে লাগছে।
হ্যাঁ, হুম হুম হুম,
ওটা রস আর এটা রস আইতে দিন দেখছেন ওখান থামাই নাকি লিখিয়া রস ভালো পাই নাই, এই দিয়ে থামাইছি, কিন্তু এখানে রস ভালো পাই আমরা।
না না ঠিক আছে। আপনারা যদি কোনো রস ভালো রস খেতে চান তাহলে অবশ্যই কাকার সাথে কাকার কাছে আসবেন, কাকা খুব ভালো এবং গাছ থেকে সে নামায় আপনাকে
আম খুব সাইফে
না, ওই খাওয়াইলাম ওর রস দেখে আমি ভাই থাক, আমি খাম না।
রস খাওয়াবে অনেক, কারণ এখানে আরো অনেকেই বেচে, কারণ রসের কতগুলো কোয়ালিটি আছে। তো এই কাকার রসগুলো ভালো। আমাদের যে ভাই আছেন, এই ভাই উনি
হেদ
স্যার আমি
আমাদেরকে বললো তো
না মিডিল ভাই, এক মন মিডিল স্যার, এক
স্যার আমি আমি মানে টেস্টিং করে দিতে পারি যে এর ভিতরে কোনো কিছু নাই,
হ্যাঁ
গ্যারান্টি।
আচ্ছা,
গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, শিওর দিতে পারি যে আমি যে যে রসটা আপনাদের খাওয়াই ও রসটা নেট দিয়ে ঢাকা খুব হেফাজতে করে আপনাদের খাওয়াই, কেন এর ভিতরে কোনো কোনো দুর্নীতি বা কোনো কিছুই নাই।
আমার রস ভেজাল নাই, গ্যারান্টি, ভেজাল নাই, ভেজাল নাই।
শিওর, আমি শিওর দিতে পারি।
আপনার এটা দেখে অনেকে আসবো, খাইতে আসবো, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের দোয়াই এই গাছ কাটি, আপনাদের দোয়ায় আমার আমার একটা খাজুর গাছের একটা গুঁতাও আমার শরীরে লাগে নাই, তাই আপনাদের দোয়ায়।
ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকবেন না?
বসুন
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, দোয়া রেখে।
হেদনা স্যার, হেদনা মিডিয়া স্যার, এই রস খাইয়া মিডিয়া প্রায় বিশ পঁচিশ কেজি।
হুম। খেজুর রস। খেজুরের রসটা ছিল সত্যি খুব মজার, আর সূর্য উদয়ের না দেখার কষ্টটাও ছিল অনেক। সেই খেজুরের রসের মিষ্টি স্বাদের গন্ধ নিয়ে আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি।